স্যার, এবারে রাসমেলা, স্যার, এবারে রাসমেলার শুরুতে একটা বিতর্ক হয়েছে, গতবারের সেই নাম যে সনাতনী হিন্দু রাসমেলা, এটা নিয়ে কি বলবেন?
না, এটা বিতর্কর কিছু না।
বলছে বিজেপির মেলা।
সর্বোপরি বলি, প্রশ্নটা খুবই বোকা বোকা। এটা একটা ধর্মীয় মঞ্চ বা ধর্মীয় অনুষ্ঠান, রাজনীতির কোনো প্রশ্ন নেই। এটা কিছু সিউডো পলিটিশিয়ান বা রাজনীতি যারা জীবিকা করে চালায় তাদের কাছে বিতর্কের ব্যাপার হতে পারবে, মুখরোচক খবর। কিন্তু সাধারণ ময়নাবাসীর কাছে এই মেলা একটা শান্তির মেলা, ঐক্যের মেলা। ধর্ম, জাত, রাজনীতির বেড়াকে দূরে সরিয়ে সব মানুষ এখানে মিলিত হয় এবং সারা বাংলা তথা ভারতবর্ষকে একটা শান্তির বার্তা পাঠায় এবং গোটা ময়নাকে সারা ভারতবর্ষ তথা বাংলার সঙ্গে একটা সাংস্কৃতিকভাবে একটা মেলবন্ধন তৈরি করে বা জুড়ে দেয়। এবং এই মেলা কমিটির ঐক্লান্তিক প্রচেষ্টা শুধু এই মেলা নয়, সারা বছর ধরে যে সামাজিক প্রোগ্রাম তারা করে থাকে, এটা একটা সুন্দর জিনিস। এটা নিয়ে যারা সমালোচনা করে তারা করবেই, কিন্তু ময়নার মানুষ, ময়নার মায়েরা তাদের ছেলে মেয়েকে গড়তে দেয়। এই কয়েকটা বিতর্কিত লোককে সরিয়ে দিলেই ময়না, আমার ময়না, আপনার ময়না, স্বপ্নের ময়না এগিয়ে যাবে। আর যারা সমালোচনা করবে তারা পিছিয়ে পড়বে।
সোনার ময়না করে যাবে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।